একটা জিনিস আমি বুঝি না, আমাদের প্লেয়ারদের কি রান মানে রানের সংখ্যাটা কি সীমিত নাকি, যে এত রান করে ফেলছি আমরা দুই ম্যাচে বা এক ম্যাচে, এরপরের ম্যাচে আমরা রান করতে পারবো না, জিনিসটা কি এমন? কথা বলছিলাম লিটন কুমার দাসকে নিয়ে। লিটন কুমার দাস লাস্ট ম্যাচে দেখলাম পঞ্চান্ন বলে একশো পঁচিশ রান করেছিল এবং not out ছিল সে। পঞ্চান্ন বলে একশত পঁচিশ not out ছিল। আজকে সতেরো বল খেলা তেরো রান করছে এবং একটা লাইফ পাইছে। লাইফ পাওয়ার পরেও তার রান সংখ্যা তেরো, বল খেলছে সতেরোটা। কারণটা কি আমার মাথায় আসে না। এটা তো মানে কামব্যাক করলে তো একটা ব্যাটসম্যান যে কামব্যাক করছে পরপর কয়েকটা ম্যাচ খেলবে, কয়েকটা ম্যাচে রান করবে। এই যে সঞ্জু স্যামসন দেখলাম পরপর দুই ম্যাচে আপনার সেঞ্চুরি মারলো। তারপরে এই যে তিলক ভার্মা পরপর মানে সেঞ্চুরি মারতেই আছে, নীতিশ কুমার রেড্ডি, এরা সেঞ্চুরি পাওয়ার পরের ম্যাচেও রান করে। আমাদের লিটন কুমার দাস এত ভালো ব্যাটসম্যান,
And looking to create some room.
এই যে ক্যাচ ক্যাচ প্র্যাকটিস করাইতেছে,
A soft, soft dismissal by
catch practice করাইলো কে এটা, মোসাদ্দেক হোসেন সৈকত। যাই হোক, লিটন কুমার দাস এত ভালো ব্যাটসম্যান, এর আগের ম্যাচে এইভাবে খেললো, তাকে আউটে করা যায় নাই এবং তার ব্যাটিং দেখা আসলে চোখের শান্তি, মানে কি ধরনের শট খেলছে এর আগের ম্যাচে, কিন্তু এই ম্যাচে কি করলো সে কিছুই বুঝলাম না। একটা লাইফ পাওয়ার পরও সে পাওয়ার প্লেতে রান করতে পারে নাই। কেন? আমাদের কি রান সংখ্যা সীমিত যে আমাদের পকেটে এই রান আছে আমরা এতটুকুই করব, এটা শেষ হয়ে গেলে আর থাকে না? জিনিসটা তো এমন না যে পকেটে আমরা টাকা নিয়ে গেছি, যে বাজার সদাই করছি ভাই এরপর আর টাকা নেই শেষ, জিনিসটা তো এমন না। তো এমন কেন হয় আমাদের ক্ষেত্রে, কেন হয়? লিটন কুমার দাস ক্রিকেটার মোনালিসা এত ভালো শট খেলে সে, তার শট দেখা আসলে চোখের শান্তি, কিন্তু সে যখন রান করে না আসলে মানে ভালো লাগে না। কেন এমন হয় আমাদের সাথেই বা কেন এমন হয় বারবার? আমরা খেলা দেখতে বসি যে এর আগের ম্যাচে এত ভালো খেলছে, আজকেও একটা ভালো ম্যাচ খেলবে, একশো করার দরকার নেই তো, প্রতি ম্যাচে আপনি একশো করবেন না, কিন্তু আপনার স্কিল তো আপনি শো করবেন যে আপনি ভালো ব্যাটসম্যান, আপনার ব্যাটে এটা বোঝা যাবে। যেমন আজকে যে শটগুলো সে খেলছে ভাই, বোঝা গেছে যে সে পারে না, ব্যাটে বলে হচ্ছে না। এটা কেন? এটা ভালো লাগে না, মানতে পারি না ভাই, কষ্ট পাইছি আমি আজকে লিটন কুমার দাসের খেলা দেখতে বসছিলাম।